আসসালামু আলাইকুম। IT হলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আমরা আমাদের লার্নিং লেসনের এ পর্যায়ে রয়েছি মাইক্রোসফট এক্সেলে। মাইক্রোসফট এক্সেল যে শিটটি রয়েছে আমাদের IT হলের, এই শিটের পাশাপাশি যদি আপনারা এই ভিডিও লেসনটি অনুশীলন করেন তাহলে সহজেই বেসিক থেকে এডভান্স পর্যন্ত আপনারা মাইক্রোসফট এক্সেল শিখতে পারবেন। প্রথমেই আপনাদের জন্য এখানে রয়েছে সাম বা হিসাব নিকাশ। এই সামের আন্ডারে আমরা যোগ, বিয়োগ, গুণ বা আমরা ইত্যাদি আমরা কাউন্ট করতে পারবো মাইক্রোসফট এক্সেলের সাহায্যে। আপনারা এখানে যে সূত্রগুলো দেখানো রয়েছে আমাদের শিটে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই অঙ্কগুলো করার জন্য আমরা এই সূত্রগুলো বা এই ফর্মুলাগুলো ব্যবহার করব। তারপর আমাদের এখানে রয়েছে মোট যোগফল নির্ণয় করার জন্য সূত্র, তারপর গড়, ম্যাক্সিমাম, মিনিমাম, আমরা এগুলো প্র্যাকটিক্যালি আবার দেখব। প্রথমে আমরা আমাদের যে এক্সেল, আমরা যদি এক্সেলটি ওপেন করি তাহলে আমরা আমাদের ইন্টারফেসটি এভাবে দেখব। এখানে এই যে র, এগুলো হচ্ছে র, বাম দিকে এগুলো হচ্ছে র, এবং ডান দিকে এগুলো হচ্ছে এ বি সি ডি, এগুলো হচ্ছে কলাম। এবং এই যে বক্সটি, এই বক্সটার নাম হচ্ছে নেম বক্স এবং এই বক্সের নাম হচ্ছে ফর্মুলা বার। আমরা যে ধরনের গাণিতিক হিসাব নিকাশ করব, যত ধরনের ফর্মুলা ইউজ করব, সব ফর্মুলা আমরা এখানে এই ফর্মুলা বারে আমরা ব্যবহার করব। এবং আমরা যে বক্সটিতে আমরা আমাদের কার্সর রাখবো, সিলেক্ট করে রাখবো, সেই বক্সের নামটি আমরা বাম দিকে উপরে এই নেম বক্স অংশটিতে আমরা দেখতে পারবো। উদাহরণস্বরূপ আমি যে বক্সটিতে কার্সর সিলেক্ট করে রেখেছি এটি হচ্ছে I8। প্রথমে হচ্ছে কলামের নাম, তারপর হচ্ছে র এর নাম্বার, এটি হচ্ছে I8। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো G23। যদি আমরা এখানে ক্লিক করি E7, এটি হচ্ছে যে র, এই র এর নামটি সহজে চেনার জন্য আমরা এই যে নেম বক্স এই অংশটিতে আমরা ফলো করলে আমরা বুঝতে পারবো যে আমাদের কার্সরটি কোন নেম বক্সটি সিলেক্ট করা রয়েছে। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা যে নেম বক্সটি সিলেক্ট করা থাকবে শুধুমাত্র সেম নেম বক্সই আমরা আমাদের এখানে ফর্মুলা বারটিতে যখন আমরা কোনো ফর্মুলা ব্যবহার করব সেই নেম বক্সের উপরেই শুধুমাত্র এটির প্রয়োগ হবে। যদি আমরা এখানে এই ফর্মুলাটি এখানে সিলেক্ট করে থাকি এই H9, এবং এখন যদি আমরা কোনো এখানে সূত্র প্রয়োগ করি শুধুমাত্র H9 এই যে নেম বক্স রয়েছে বা এই যে র রয়েছে এই র এর জন্য সকল ফর্মুলা এখানে প্রয়োগ হবে। আমরা প্র্যাকটিক্যালি যদি দেখতে চাই তাহলে আমরা C5 এখানে আমরা একটি যে কলামের নাম দিচ্ছি নেম, এবং যে D5 এর নামটি দিচ্ছি আমরা, এই কলামের নামটি দিচ্ছি অ্যামাউন্ট। যদি আমরা এখানে কয়েকটি নাম আমরা দিচ্ছি, যেমন সালাম, তারপর রফিক, তারপর দিতে পারি আমরা রাফি। এই নামগুলোর আন্ডারে আমরা কয়েকটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দিচ্ছি, 20, 45, 98। এখন আমরা যদি এই সবগুলার যোগফল আমরা করতে চাই, যে সালাম, রফিক এবং রাফি এই তিনজনের মোট যদি আমরা এখানে দেখতে চাই অথবা আমরা এখানে দেখতে চাই, যে বক্সে আমরা এটি টোটাল যোগফল দেখতে চাই আমরা সেটি সিলেক্ট করব। এখানে যদি আমি লিখি টোটাল এবং আমরা এখানে এই সূত্রটির প্রয়োগ করতে চাচ্ছি, টোটাল যোগফল আমরা এখানে করতে চাচ্ছি, আমরা এটি সিলেক্ট করে এখানে আমরা সমান সাম ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট, তারপর আমরা এখানে একটি ক্লিক করব। দেখুন এটিতে আমরা কিন্তু সূত্র প্রয়োগ করছি, এটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে D6 এটি এখানে শো করছে। এবার আমরা এখান থেকে যদি আমরা কোলন সাইন দেই, দিয়ে আমরা সিলেক্ট করি D8, তারপর আমরা ফার্স্ট ব্র্যাকেট স্টপ করে দিয়ে দিব, তারপর আমরা একটি এন্টার দিব। এখন যদি আমরা অন্য একটি রতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সূত্রটি প্রয়োগ হবে না, এখানে ভুল সূত্রটি প্রয়োগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে প্রথমেই এন্টার দিতে হবে এই যে ফলাফলটি শো করার জন্য। সূত্র প্রয়োগ করার পর অবশ্যই আমরা যেন কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। দেখুন এই তিনটা করে টোটাল হচ্ছে 163। আমরা এখানে দেখতে পাচ্ছি এই তিনটা করে টোটাল 163। সহজেই আমরা এখানে এই সূত্রের সাহায্যে যোগ করতে পেরেছি। যদি আমরা দুইটি গড়ের যোগফল করতে চাই সহজেই, তাহলে আমরা বা তিনটি গড়ের, এখানে কিন্তু আমরা প্লাস সাইন দিয়ে দিয়ে করতে পারি। যেমন আমরা এখানে প্লাস D6 plus হচ্ছে D7 plus হচ্ছে D8, এই তিনটির যোগফল এখানে কত আমরা দেখতে চাই, তাহলে দেখুন 163, সেম রেজাল্টই দেখাচ্ছে। আবার যদি আমরা এরকম অনেকগুলো গড় থাকে, এখানে অনেকগুলো রেজাল্ট দেখতে চাই আমরা, তাহলে কিন্তু এভাবে D7 D8 এভাবে আমরা যদি কাউন্ট করতে যাই তাহলে অনেক সময় লাগবে। এজন্য এক্সেল আমাদেরকে সহজেই এই কাজটি করে দেওয়ার জন্য টোটাল যোগফল বের করার জন্য এখানে যদি জাস্ট আমরা একটি কোলন সাইন দিয়ে দিই তাহলে আমরা সহজেই এই কাজটি করতে পারবো। এন্টার দিয়ে দিচ্ছি, দেখুন এখানে 163। এখানে যদি আমরা আমাদের শিটে যাই, শিটে আমরা দেখতে পাচ্ছি এখানে যোগ করার জন্য যে সূত্রটি, এটি হচ্ছে যে ঘরটি আমরা যোগ করতে চাচ্ছি সেই ঘরের নাম প্লাস এখানে C2। এখানে মনে রাখতে হবে এক্সেলের সকল ধরনের সূত্র প্রয়োগ করার পূর্বেই এখানে সমান সাইন দেওয়াটা বাধ্যতামূলক। এই সমান সাইনটি দেওয়া ছাড়া আমরা কখনোই এক্সেলের সূত্র প্রয়োগ করতে পারবো না। তারপর দেখুন এখানে মোট যোগফল করার জন্য আমরা এখানে যে সূত্রটি একটু আগে প্রয়োগ করেছিলাম, সাম দিয়ে সমান দিয়ে সাম দেওয়ার পর তারপর আমরা এইরকম সূত্রটি প্রয়োগ করেছি একটু আগেই।